হাসিনা আর যাই কিছু করুক না করুক বাংলাদেশের জন্য তিনি অনেক কিছু করেছেন এই কথা বর্ণেওয়ালা পাবলিক গুলোর জন্য আজকের এই ভিডিও শেখ হাসিনা গত পনেরো বছর ক্ষমতায় থাকার পর বাংলাদেশের কি ক্ষতি হয়েছে এবং কি লাভ হয়েছে খুব খেয়াল করে শুনবেন একটু ভালো করে শুনবেন বাংলাদেশের বর্তমান ঋণ কত জানেন নিরানব্বই দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলার আই রিপিট নিরানব্বই দশমিক তিন মার্কিন ডলার আর গত বছরে পাচার হয়েছে কত জানেন বিলিয়ন ডলার মার্কিন হিসাব করে দেখলাম তিনি যেই টাকা পাচার করেছেন সেই টাকা দিয়ে মাত্র ছয়শো সাতানব্বইটা মেট্রো রেল তিনশো সাতানব্বইটা স্যাটেলাইট আর ছত্রিশটা পদ্মা সেতু বানানো যেত একটা এক হাজার টাকার নোটের ডাইমেনশন কি সেটা নিয়ে না হয় অন্য এক সময় আলাপ করা যাবে ধরুন এগারো লক্ষ কোটি টাকা এক হাজার টাকা নোট দিয়ে একটার ওপর একটা রাখলে এর উচ্চতা কত হবে জানেন সাতাশ পঞ্চাশ দশমিক পাঁচ কিলোমিটার বাংলাদেশের সর্বোচ্চ উচ্চতার পাহাড়ের উচ্চতা কত এক হাজার তেষট্টি মিটার এক লেয়ারে সাজালে এই টাকা জায়গা করে নেয় কত একশো চব্বিশ দশমিক বর্গ কিলোমিটার আর ঢাকা সাইজ মাত্র তিনশো ছয় বর্গ কিলোমিটার চট্টগ্রাম একশো বর্গ কিলোমিটার এই দুই বিভাগীয় শহর বাদে বাকি সব বিভাগীয় শহর এই টাকা দিয়ে ঢেকে দেয়া যাবে পাশাপাশি যদি বসান তাহলে লেংথ হবে কত জানেন এক সাত আট দশমিক ছয় কিলোমিটার এক কথায় আমি সংখ্যাটা বলতে পারলাম না আপনারা একটু ক্যালকুলেটরে হিসেব করে নেবেন মানে ক্যালকুলেটরেও ধরবে বলে মনে হয় না পৃথিবীর পরিধি কত চল্লিশ হাজার কিলোমিটার এই টাকা পাশাপাশি বসিয়ে পৃথিবীর পুরোটা চুয়াল্লিশ দশমিক পাঁচ বার রাউন্ড দেয়া যাবে মানে ঘোরা যাবে কেউ যদি হাসিনার উন্নতির হিসাব দিতে আসে তাহলে তাকে হাতে কলমে এই হিসাবটা বুঝিয়ে দেওয়া আপনার আমার আমাদের সকলের দায়িত্ব মেট্রো বন্ধ হয়ে গিয়েছে দুর্বৃত্তের হামলায় এটা ঠিক করতে এক বছর সময় লেগে যেতে পারে ন্যূনতম ধরা হয়েছিল তিনশত কোটি টাকা অথচ দুইটা স্টেশন বাদ দিয়ে খুব সহজেই মেট্রো রেল চালু করা যেত কিন্তু সেটা করেন নাই তার সঙ্গ পাঙ্গুরা কারণ খেতে হবে বেগম পাড়ায় টাকা পাঠাতে হবে বেগম পাড়ায় বেগমরা গিয়ে ফুলে ফেঁপে উঠবে তারা আরামসে দাস দাসী নিয়ে দিন কাটাবে এইটার জন্য এত টাকা বরাদ্দ করা হয়েছিল কিন্তু শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে এখন আমরা জানতে পারছি মেট্রো রেল চালু হতে আর মাত্র কয়েকটা দিন বাকি তাহলে বোঝেন ব্যাপারখানা আমাদের শিরা উপশিরা থেকে শুরু করে রন্ধ্রে রন্ধ্রে প্রত্যেকটা জায়গায় এই রকম চুচামারের অভ্যাস মানে দেশে উন্নয়ন হবে উন্নয়নের আগে টাকা কে কয় ভাগ করে খাবে এইটাই এইটাই হচ্ছে হচ্ছে তাদের তাদের টেন্ডেন্সি মানসিকতা পদ্মা সেতু হয়েছে কত টাকায় আপনারা সবাই ভালো করে জানেন মেট্রো রেল হয়েছে কত টাকায় আপনারা সবাই জানেন এলিভেটেড এক্সপ্রেস ওয়ে হিসাবটাও একটু গুগল করলে জানতে পারবেন অথচ অন্যান্য দেশে এটার অর্ধেকও খরচ হয় না তাহলে বাকি টাকা কই যায় এক কথাই উত্তর বেগম পাড়ায় তবে একটা বিষয় ভালো লেগেছে শেখ হাসিনা পলায়ন করেছে আটকা পড়েছে তাদের বেগমরা কিন্তু ঠিকই বেগম পাড়ায় এখন আছে আর তারা এই আমাদের অজ পাড়া গায়ে রয়ে গেছে একটা কথা সব সময় মনে রাখবেন পাপ বাপ কেউ ছাড়ে না প্রকৃতি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না